ভিন্ন স্বাদের পাবদা সরিষার ঝোলটা খেতে কিন্তু অসাধারণ। গরম ভাতের সাথে এটা কিন্তু অনেক টেস্টি। প্রথমে আমি এখানে পাবদা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে সামান্য লবণ আর লেবুর রস দিয়ে আমি মাখিয়ে নিলাম। এখন এখানে আমি নিয়েছি বেগুন আর একটা টমেটো। বেগুনগুলো কিন্তু আমি চার ভাগ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা বেগুন দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এখন একটা টমেটো নিয়েছিলাম, সেটাও কিন্তু আমি টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে টমেটোর পরিমাণটা আরো বাড়িয়েও নিতে পারেন। এখানে আমি ব্লেন্ডারের জাগ নিয়েছি, প্রথমে টমেটো টুকরো দিয়ে নিলাম। আর সরষেটা আমি 2 চা চামচের মতো নিয়েছি, আগে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি গোটা কাঁচামরিচ আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ। এখন আমি সামান্য লবণ আর পানি দিয়ে এটা ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার কিন্তু পারফেক্ট ভাবে হয়েছে। এখন আমি কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়ে নিলাম। দেওয়ার পরে যে বেগুনগুলো কেটে রেখেছিলাম, প্রথমে বেগুন আর সামান্য এক চিমটি লবণ আর এক চিমটি হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি। দেওয়ার পরে বেগুনটা কিন্তু আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। একদম ভিন্নভাবে দেখিয়ে দেবো, পুরো রেসিপিটা দেখুন। আর রেসিপি যদি ভালো লাগে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি চট করে এটা বানিয়ে নিতে পারবেন। বেগুনগুলো ভাজার পরে কিন্তু আমি উঠিয়ে নিলাম। এখন আমি যে মশলাটা ব্লেন্ডার করে রেখেছিলাম, মশলাটা দেওয়ার পরে সামান্য পানি প্রথমে দিয়ে নিলাম। দেওয়ার পরে এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, লাল মরিচের গুঁড়ো টেস্ট অনুযায়ী, ভাজা জিরা গুঁড়ো 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ। মশলাটা কিন্তু আমি ঝোলের সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু কষিয়ে নিতে নিতে এটা থেকে কিন্তু অনেকটা তেলও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর পানি দেওয়ার কারণে কিন্তু মশলাটাতে দারুণ একটা কালারও এসেছে। এখন আমি যেটা লেবু দিয়ে মাছটা ধুয়ে রেখেছিলাম সেটা কিন্তু এখন দিয়ে নিলাম। আমি এই মাছটা আজকে কিন্তু কাঁচায় কষিয়ে রান্না করে নিচ্ছি, আপনারা চাইলে ভাজার পরে ওটা রান্না করে নিতে পারেন। এইভাবে খেতেও কিন্তু অসাধারণ টেস্টি লাগে। পাবদা মাছের এই কষিয়ে ঝোলটা এতটাই মজা, না বানিয়ে নিলে আপনারা বুঝতেই পারবেন না। গরম গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়েছিল। এখন ভেজে রাখা আমি বেগুনগুলো কিন্তু দিয়ে নিলাম। দেওয়ার পর আমি ঝোলটা যতটুকু রাখবো ততটুকুই কিন্তু আমি পানিটা এখানে দিয়ে নিলাম। এক তরকারি দিয়ে যদি ভাত খাওয়া যায় তাহলে অন্য কোনো তরকারি কিন্তু আর প্রয়োজনে হবে না। এইরকম একটা তরকারি থাকলে যে কেউ কিন্তু আঙুলটা চেটেপুটে খেয়ে নিবে। ঝোলটা কিন্তু মাছের ফুটে উঠেছে। আমি আবার একটু ঢাকনা দিয়ে এটা কিছুক্ষণ রান্না করে নিব। রান্নাটা কিন্তু আমার পারফেক্ট ভাবে হয়েছে। আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। খুব সহজ ও মজার রেসিপিগুলো পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রেখে দিতে পারেন। তরকারিটা চুলা থেকে নামানোর পরে আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ঝোলটা কতটা সুন্দর হয়েছে আর মাছটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এই মাছের তরকারিটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।